ভাত খাইয়ে তারপর পিটিয়ে পিটিয়ে হত্যা করা যায়, এইরকম একটা অবস্থার মধ্যে আমাদের এখানে পরিস্থিতিটা চলে গিয়েছে। আপনার গতকাল রাঙামাটিতে যা হয়েছে, দীঘিনালায় যা হচ্ছে, এইখানে মাজারে হামলা হচ্ছে, মন্দিরে হামলা হচ্ছে, হিন্দু সম্প্রদায়ের উপরে হামলা হচ্ছে, নারীদের উপরে হামলা হচ্ছে, এই সব কিছু একটা ভীষণ রকম ফ্যাসিবাদ সৃষ্ট যে সামাজিক ক্ষত তার প্রকাশ। এর মধ্যে নিশ্চয়ই রাজনীতি আছে। অভ্যুত্থানকে ক্ষতিগ্রস্ত করা, এমনকি ব্যর্থ করে দেওয়ার চেষ্টা হিসেবে পতিত ফ্যাসিস্টদের দোসররা নানাভাবে সমস্যা করছে, দেশি বিদেশি নানা ষড়যন্ত্র চলছে। কিন্তু ষড়যন্ত্রের কথা বলেই পুরো জিনিসটাকে আমরা চাপা দিতে পারবো না। অন্তর্বর্তী সরকার, এর আগেও আমরা শুনেছি যা কিছু হতো ষড়যন্ত্রকারীদের কথা বলা হতো। ষড়যন্ত্রকারীরা আছে, কিন্তু ষড়যন্ত্রকারীদের থামানোর কর্তব্যের দায়িত্ব কর্তব্য কিন্তু আপনাদের, দায়িত্বটা কিন্তু আপনারা নিয়েছেন। এবং এটা কেবল রাজনৈতিক বন্দোবস্ত না, রাজনীতি যেহেতু নির্ধারক, আমাদের জীবনের সব কিছুকে নিয়ন্ত্রণ করে, সে কারণে রাজনৈতিক বন্দোবস্ত বলতে একটু বৃহত্তর অর্থে সব ক্ষেত্রের বন্দোবস্তই বোঝায়। আমরা একটা ফ্যাসিস্ট বন্দোবস্তের বিরুদ্ধে লড়াই করেছি এবং এই ফ্যাসিস্ট বন্দোবস্তটা কেবলমাত্র আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনার অবদান নয়। নিঃসন্দেহে বাংলাদেশে যে রাজনৈতিক বন্দোবস্ত বাহাত্তর সালে তৈরি হয়েছিল, তাকে একটা ফ্যাসিস্ট কর্তৃত্ববাদী মাফিয়া এবং একটা সর্বগ্রাসী একটা ব্যবস্থা এক পরিণত করার ক্ষেত্রে শেখ হাসিনার সবচেয়ে ভয়ঙ্কর ভূমিকাটি রেখেছেন। কিন্তু এর গোড়া কিন্তু বাহাত্তর সালের মধ্যেই। উনিশশো একাত্তর সালে এত লক্ষ মানুষের রক্তের উপর দাঁড়িয়ে এই রাষ্ট্রপত্তন হয়েছিল। সেখানে নাগরিকদের জন্য যে স্পষ্ট রূপরেখা ছিল, ঘোষণা ছিল যে তাদের জন্য সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, সেটা বাহাত্তর সালেই অস্বীকৃত হয়েছিল। যে সংবিধান তৈরি হয়েছে সেখানে মানুষের অধিকার কথা বলা হয়েছে এক হাতে, আরেক হাতে সেটা কেড়ে নেওয়ার ব্যবস্থা করা হয়েছে। সমস্ত ক্ষমতা কেন্দ্রীভূত হয়েছে সরকার প্রধানের হাতে, তার ন্যূনতম কোনো জবাবদিহিতার জায়গা রাখা হয়নি, যার ফলে বাংলাদেশে ন্যূনতম কোনো ক্ষমতার ভারসাম্য ছিল না, ফলে কোনো জবাবদিহিতাও ছিল না। এবং এই যে তিপ্পান্ন বছর ধরে এই চক্রটাকে আমরা দেখেছি, ক্ষমতায় চক্র, ক্ষমতায় থাকলেই ক্ষমতা কিভাবে যেন কুক্ষিগত করার চেষ্টা হয়, তার সাময়িক সমাধান আসে কখনো সামরিক হস্তক্ষেপ, কখনো নব্বইয়ের গণ অভ্যুত্থান, কিংবা এমনকি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, কিন্তু কোনোটাই সমাধান দিতে পারে না। আমরা সংকটের আবর্তে ঘুরতে থাকি এবং সেই সংকটের আবর্তে ঘুরতে থাকতে থাকতে দশ বছর, নয় থেকে চোদ্দ, চোদ্দ থেকে আঠারো, তিরিশে ডিসেম্বরের ভোট ডাকাতি, মধ্যরাতের ভোট ডাকাতির নির্বাচন, এবং এরপরে এমনকি বিএনপির মতো বড় রাজনৈতিক দল সহ রাজনৈতিক দলগুলোর মধ্যে এই উপলব্ধি পরিষ্কারভাবে এসছে যে বিদ্যমান যে রাষ্ট্র ব্যবস্থা, যে ফ্যাসিবাদী বন্দোবস্ত, এটা দিয়ে আর বাংলাদেশ চলবে না, এর একটা বদল ঘটাতে হবে। এবং সেই কারণে গত পাঁচ বছরের আন্দোলনে যখন এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলো আন্দোলন করছিল, সেই আন্দোলনের একটা স্পষ্ট লক্ষ্য কিন্তু সামনে এসেছিল যে এই রাষ্ট্র ব্যবস্থাটাকে বদলাতে হবে। সেটা কেউ মেরামতের ভাষায়, কেউ রূপান্তরের ভাষায়, কেউ সংস্কারের ভাষায় এনেছেন, কিন্তু মর্মবস্তু একটাই, যে এই রাষ্ট্র ব্যবস্থাটাকে বদলাতে হবে, মানে এই রাজনৈতিক বন্দোবস্তটাই বদলাতে হবে। এর ভিত যে বাহাত্তরের সংবিধান, তার যে ক্ষমতা কাঠামো, সেটাকে বদলাতে হবে। এবং সেই বদলানোর অর্থই হচ্ছে এমন একটা বন্দোবস্তে যাওয়া যা অতীতের বন্দোবস্তের মানে আমাদেরকে রুদ্ধ করে রেখেছিল। অতীতের বন্দোবস্ত আমাদেরকে রুদ্ধ করে রেখেছিল, ফলে আমাদের এমন একটা বন্দোবস্ত যেতে হবে যেখানে এই রুদ্ধতা থেকে আমরা মুক্ত হতে পারি, আমরা একটা নতুন জায়গায় দাঁড়াতে পারি। এখন ফ্যাসিবাদের আমরা বিরোধিতা করেছি কারণ তারা বিভাজন তৈরি করেছে আমাদের মধ্যে, এবং এইটা কেবল রাজনৈতিক বিভাজন না, সামাজিক স্তরে কিভাবে বিভাজনটা তৈরি হয়েছে সেইটার প্রকাশ এখন আমরা দেখছি। আজকের বাংলাদেশে অভ্যুত্থানের পরেও যে ঘটনাবলী সামাজিক স্তরে আমরা দেখছি বিপজ্জনক। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যতই ষড়যন্ত্রমূলকভাবে এখানে করুক, একটি মানসিকভাবে ভারসাম্যের সমস্যা আছে এমন একজন যুবককে ভাত খাইয়ে তারপর পিটিয়ে পিটিয়ে হত্যা করা যায়, এইরকম একটা অবস্থার মধ্যে আমাদের এখানে পরিস্থিতিটা চলে গিয়েছে। আপনার গতকাল রাঙামাটিতে যা হয়েছে, দীঘিনালায় যা হচ্ছে, এইখানে মাজারে হামলা হচ্ছে, মন্দিরে হামলা হচ্ছে, হিন্দু সম্প্রদায়ের উপরে হামলা হচ্ছে, নারীদের উপরে হামলা হচ্ছে, এই সব কিছু একটা ভীষণ রকম ফ্যাসিবাদ সৃষ্ট যে সামাজিক ক্ষত তার প্রকাশ। এর মধ্যে নিশ্চয়ই রাজনীতি আছে। অভ্যুত্থানকে ক্ষতিগ্রস্ত করা, এমনকি ব্যর্থ করে দেওয়ার চেষ্টা হিসেবে পতিত ফ্যাসিস্টদের দোসররা নানাভাবে সমস্যা করছে, দেশি বিদেশি নানা ষড়যন্ত্র চলছে। কিন্তু ষড়যন্ত্রের কথা বলেই পুরো জিনিসটাকে আমরা চাপা দিতে পারবো না। অন্তর্বর্তী সরকার, এর আগেও আমরা শুনেছি যা কিছু হতো ষড়যন্ত্রকারীদের কথা বলা হতো, ষড়যন্ত্রকারীরা আছে, কিন্তু ষড়যন্ত্রকারীদের থামানোর কর্তব্যের দায়িত্ব কর্তব্য কিন্তু আপনাদের, দায়িত্বটা কিন্তু আপনারা নিয়েছেন। এবং কেন পুলিশ বাহিনী এখনো কাজ করছে না, কাজ করানোর জন্য কি করা যায় তার দ্রুত ব্যবস্থা আমরা দেখতে চাই। ফ্যাসিস্টরা রাষ্ট্র ব্যবস্থাকে এমনভাবে দলীয়করণ এবং পকেটস্থ করেছিল, তাদের পতনের সাথে সাথে একটা প্রায় ভাঙনের পরিস্থিতি তৈরি হয়েছে, কিন্তু সেটাকে কার্যকর করতে হবে। করার দ্রুততম ব্যবস্থাগুলো আপনারা নেন, কঠোর হন, দ্বিধাহীনভাবে এই সমস্ত প্রতিষ্ঠানগুলোর যারা বিভিন্ন পর্যায়ের দায়িত্ব আছে তারা দায়িত্বে যদি অবহেলা করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন এবং সেই ক্ষেত্রে তার মধ্য দিয়ে মানুষের জানমালের নিরাপত্তা ফিরিয়ে আনুন। বাংলাদেশে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তে যাওয়ার একটা রাজনৈতিক প্রক্রিয়া আছে। সেই রাজনৈতিক প্রক্রিয়ায় আমরা আশা করি যে রাজনৈতিক দলগুলো, শিক্ষার্থীরা যারা এই অভ্যুত্থানে অগ্রণী ভূমিকা পালন করেছে, দেশের শ্রেণী পেশার বিভিন্ন অংশের মানুষ, সংস্কৃতি কর্মীরা, সকলের মধ্যেই একটা জাতীয় ঐক্যমত্য তৈরি করতে এই অন্তর্বর্তী সরকার শেষ পর্যন্ত সফল হবে। না হলে আমরা কিন্তু বিপদের মধ্যে পড়ব। ফলে আমাদের একটা জাতীয় ঐক্যমত্য দরকার, কিভাবে এই রাজনৈতিক উত্তরণের জায়গাটা যাব, কিভাবে একটা নতুন বন্দোবস্ত তৈরি হবে, কিভাবে একটা সংবিধানের গণতান্ত্রিক ঘটবে, একটা গণতান্ত্রিক নির্বাচন হবে এবং দেশের জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর হবে। সেটা রাজনৈতিক কাজ, কিন্তু সংস্কৃতি কর্মীদের কাজ এই ক্ষেত্রে একটা বড় কাজ আছে। আমি একজন নগণ্য রাজনৈতিক কর্মী হিসেবে আমি মনে করি রাজনীতি কিন্তু সাংস্কৃতিক এবং সংস্কৃতিরও রাজনীতি আছে। এখন কোন সংস্কৃতিকে আমরা এগিয়ে নিব আর কোন রাজনীতিকে আমরা নির্মাণ করব সংস্কৃতির মধ্য দিয়ে, সেইটা আপনাদের সামনে হাজির হওয়া দরকার। সাংস্কৃতিকভাবে বিভাজনটা কিন্তু সবচেয়ে গভীর এবং সেটা আমাদের আইডেন্টিটি নিয়ে। আমরা বাঙালি না আমরা মুসলমান, এই তর্ক বহুদিন চলেছে। দুটোর কোনোটাকেই অস্বীকার করার কিন্তু জায়গা নেই। কাজেই এই বিভাজনকে কিভাবে অতিক্রম করা যায় সেটা সংস্কৃতি কর্মীদের দায়িত্ব। সমাজের শুশ্রূষা সেই জায়গায় হবে। সংস্কৃতি জীবনযাপনের সমগ্র, এই সমগ্র নানাভাবে প্রকাশিত হয় ভাষায় এবং আরো বহু মাধ্যমে। কিন্তু সেই জায়গায় সবচেয়ে গভীর মর্মবস্তুগত বিবেচনাটা হচ্ছে যে আমরা অন্যের প্রতি বিবেচনা বোধ বাড়াতে পারছি না, পারছি কিনা।
আমার অন্যের প্রতি দৃষ্টিভঙ্গিটা কি, সেটাই আমরা আসলে কোথায় দাঁড়িয়ে আছি সেটার পরিমাপক হয়ে ওঠে। আমাদের দেশে অন্যের প্রতি বিবেচনা বোধ বৃদ্ধির বদলে অন্যের প্রতি ঘৃণা, এটাই একটা ভয়ঙ্কর চেহারা নিয়েছে। এবং সংস্কৃতির জায়গাও অন্যের প্রতি ঘৃণা সৃষ্টির একটা চর্চায় পরিণত হয়েছিল, যে সংস্কৃতি ফ্যাসিবাদের হাতিয়ার হয়েছে। আজকে ফ্যাসিবাদের হাতিয়ার সংস্কৃতির যদি বিরোধিতা করতে হয়, তাহলে সংস্কৃতি চর্চা অন্যের প্রতি বিবেচনাবোধ বাড়াতে কাজ করবে, সেইটা জরুরি। নিঃসন্দেহে সংস্কৃতির যারা দেখভাল করেন, শিল্পকলা একাডেমি কিংবা বিভিন্ন প্রতিষ্ঠান, তার নিয়ন্ত্রণ কার কাছে যাবে? সাবেক ফ্যাসিবাদীদের খাতে হাতে থাকবে নাকি নতুন সংস্কৃতির নির্মাণ যারা করতে চান তাদের হাতে আসবে? এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কিন্তু ওই প্রশ্নই একমাত্র নয়। প্রশ্নটা অনেক বেশি সামাজিক, অনেক বেশি রাজনৈতিক, অনেক বেশি গভীরে, যেখানে সমাজের ভেতর থেকে ফ্যাসিবাদ দূর করার একটা মহৎ কর্তব্য আমাদের সামনে আছে। এর বাইরে গেলে হয়তো কিছু চেহারার বদল ঘটবে, কিন্তু আমরা গভীরের কোনো পরিবর্তন আনতে পারবো না। আমরা সেই ছাত্র তরুণদের ডাক শুনতে পাই যারা সত্যি সত্যি এবার বাংলাদেশে একটা মৌলিক পরিবর্তন চাইছেন। একাত্তর সালের যে প্রতিশ্রুতি, যা বাহাত্তর থেকে এ পর্যন্ত অর্জিত হয়নি, চব্বিশে এসে ওই সাম্য মানবিক মর্যাদার সামাজিক ন্যায় বিচারকে রিক্লেম করে একটা বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন দেখে তরুণরা আমাদের কাছে কর্তব্য হাজির করছে যে বাংলাদেশটাকে রাইট ডিরেকশনে আনতে হবে, আগের ডিরেকশনে ফেরত নেওয়া যাবে না। সেই ক্ষেত্রে সব স্তরেই বদল ঘটানোটার একটা জরুরি কর্তব্য, এবং সেই কর্তব্যের ডাকে আমরা সকলেই যার যার অবস্থান থেকে সাড়া দেব, এই আশাবাদ আমি রাখি এবং আমার বক্তব্য এইখানে আমি শেষ করি। আপনাদের সবাইকে ধন্যবাদ, সালাম এবং শুভেচ্ছা।
ধন্যবাদ সাকিব ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আপনার এজিএম এ থাকার পরেও আপনি এসেছেন, আমরা কৃতজ্ঞতা জানাই। এবারে।